Off the first and second ball, as opposed to now the fifth ball.
Chennai য়ের মাঠে খেলা হলে যেন জ্বলে ওঠেন মুস্তাফিজুর রহমান, কিন্তু গতকালকের ম্যাচে villain যেন Mustafiz.
He'll definitely take it, Marcus Stoinis.
Chennai super কিংসের হয়ে এবার দারুণ সময় কাটাচ্ছেন মুস্তাফিজুর রহমান।
Forward square, maybe a straightish or squarish mid-wicket at deep point.
Chennai য়ের মাঠে Mustafiz যে কতটা ভয়ঙ্কর সেটা সবাই জানে। প্রতিবারই Chennai য়ের মাঠে উইকেট পায় মুস্তাফিজ, এবারও তার বিপরীত হয়নি, কিন্তু এবার আর ম্যাচ জেতাতে পারেনি তিনি। নিজের প্রথম ওভারে বল করতে এসেই তুলে নেয় লখনৌ জায়ান্টের অধিনায়ক কে এল রাহুলের উইকেট। প্রথম বলে একটি চার মারলেও সেই প্রতিশোধ তুলে নেন মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় ওভারে বল করতে এসে কিছুটা এলোমেলো ছিল মুস্তাফিজ।
Very good hit this from Marcus Stoinis.
নিজের দ্বিতীয় ওভারে চোদ্দ রান খরচ করে, নিজের তৃতীয় ওভারে এসে খরচ করে পনেরো রান।
Well, don't go anywhere.
শেষ ওভারে বল করতে আসে মুস্তাফিজ, তখন জয়ের জন্য লখনৌ জায়ান্টের প্রয়োজন ছিল সতেরো রান, কিন্তু সেই সতেরো রান আটকে রাখতে পারলেন না তিনি।
Six. Sheer power from uh, Marcus Stoinis.
মাত্র চার বলেই উনিশ রান দিয়ে ফেলেন তিনি, যার কারণে দুই বল হাতে রেখেই ম্যাচ জিতে যায় লখনৌ। ম্যাচ জেতালে হতে পারত জয়ের নায়ক, কিন্তু সেই মুস্তাফিজই আজ যেন ভিলেন।